হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও দেখব ভাইরাল কিছু কালেকশন, যেগুলো কিন্তু আসলে খুবই জনপ্রিয় এবং সবার পছন্দের কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেটের বড় প্রিন্ট কাপড়। প্রিন্ট আছে আর স্টাইপ কাপড় আছে, চেক কাপড়গুলা।
এখানে সবই কিন্তু থাকছে জর্জেটের মধ্যে এবং এগুলো দিয়ে কিন্তু তৈরি করে আবায়া, কাপ্তান, টপস থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের স্টাইলের যত ড্রেস আছে সবগুলোই আপনারা তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এগুলোর দাম থাকছে মাত্র একশো তিরিশ টাকা গজ।
আর এটার বহর ভাইয়া
অফার, ধামাকা অফার, মাত্র সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত বহর,
সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত বহর। এই যে ভাইয়া খুলে দেখাচ্ছে,
সাড়ে তিন হাত বহরের কাপড়। বহরটা দেখলে বুঝতে পারবেন এক মানুষের সাথে বহর বেশি।
অনেক বড়।
হ্যাঁ,
ঠিক আছে, অনেক প্রিন্ট এখানে আছে, আমরা একটা একটা করে প্রিন্টগুলো দেখবো, যার যেটা ভালো লাগবে।
দামগুলো থাকছে মাত্র একশো তিরিশ টাকা গজ অফার।
অনেক সুন্দর, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
না,
মাত্র একশো তিরিশ টাকা পার গজ। ডেলিভারি,
ভিডিওতে যেরকম দেখতেছেন তার চেয়ে ভালো হবে।
আচ্ছা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা শুধু, তাই না ভাইয়া?
হ্যাঁ,
দিলেই অর্ডার কনফার্ম। দেখেন অনেক প্রিন্ট,
এই প্রিন্টগুলো আরো সুন্দর বেশি। এটা চারটা কালার আছে এই কাপড়ের, এই প্রিন্টগুলো দেওয়া
এটার চারটা কালার।
চারটা কালার আছে, এই প্রিন্টের চারটা কালার আছে, অ্যাশ কালার আছে, এই যে আকাশি কালার আছে।
আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর চারটা কালার, দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে।
জলপাইটা দাও, জলপাইটা দাও আগে।
এটার চারটা প্রিন্টই ভাইয়া দেখায় দিচ্ছে।
চারটা দেখালাম, চারটে দেখালাম,
ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে,
দেখানো
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখানো হয়েছে ওটা।
এখানে এই যে আরও প্রিন্ট আছে আলাদা আলাদা। ভাইয়া সবগুলোর বহরে কি সাড়ে তিন হাত?
সবগুলো সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত বহর।
সবগুলো বহর সাড়ে তিন হাত, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দাম থাকছে মাত্র একশো তিরিশ টাকা গজ।
অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত এত গর্জিয়াস কালেকশন, দেখেন প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট,
এই যে স্কাই, এই কাপড়টা বেশি সুন্দর,
একদম পুরো অস্থির কালার।
কালারটাই সুন্দর। এটা এ টপ, লেহেঙ্গা, জামা, ওড়না, বোরকা সব কিছু বানাতে পারবেন, সব কিছু বানাতে পারবেন।
যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
কালারটা সুন্দর, স্কাই আকাশি কালার। এই কাপড়টা দেখেন খুব সুন্দর,
দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর। শুধু শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব। এগুলো কিন্তু একশো তিরিশ টাকা।
চেক করা আছে, মাত্র একশো তিরিশ টাকা গজ, ধামাকা অফার। পাইকারিদের জন্য আরো সুবর্ণ সুযোগ এটা। পাইকারি যারা নেবেন দশ দশ পনেরো গজ করে, তাদের জন্য ধামাকা অফার।
দেখেন এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন, এগুলো যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
এই যে নেভি ব্লু চেক কালার, চেকটা দেখেন,
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই চেকটা আরো সুন্দর বেশি, নেভি ব্লু কালার।
এটা হচ্ছে নেভি ব্লু।
এগুলো কিন্তু শাড়িও বানাতে পারবেন, শাড়ি বানালে খুব সুন্দর লাগবে। জামা, ওড়না, লেহেঙ্গা, টপ, নায়রা কাট, যা যা মন চায় সব কিছু বানাতে পারবেন।
ঠিক আছে, সব কিছু আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব ভিডিও শেষে। কেউ যদি মনে করেন যে শপে এসে দেখে নিয়ে যাবেন সেটাও নিতে পারবেন। ভাইয়াদের এখানে তিনটা শপ আছে, আপনারা যে কোনো ধরনের গজ কাপড় লাগলে ভাইয়াদের এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা কালেকশন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আর ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ারও অপশন আছে।
দাম থাকবে দাম থাকবে মাত্র একশো তিরিশ টাকা গজ।
অনলি একশো তিরিশ। এত এত গর্জিয়াস কালেকশন মাত্র একশো তিরিশ।
না, আলাদা করে
দেখেন পুরাটা জুড়ে প্রিন্ট, সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কালার কিন্তু কাজগুলো আলাদা আলাদা আছে। হলুদ কালার,
হলুদ কালার, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
এগুলো পাঁচ গজ, সাত গজ, দশ গজ, পনেরো গজ করে আছে, এই জন্য দামটা কমায় দেওয়া হলো। কাপড়ের পরিমাণ অল্প আছে, কিন্তু কাপড়গুলো বেশি পরিমাণ আছে, কাপড় ভালো সব।
অল্প পরিমাণ আছে, কাপড় কিন্তু ভালো।
ফুল সাড়ে তিন হাত বড়।
এটা ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ,
এই যে
যার যেটা লাগবে দেখেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এর মধ্যে থাকবে, ঝর্ণার মধ্যে
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন এখানে এগুলো অল্প পরিমাণে আছে, তাই না ভাই?
অল্প পরিমাণ আছে।
ঠিক আছে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া।
দাম মাত্র একশো তিরিশ টাকা।
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।